আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা অ্যাডভান্স করছিলেন ঠিক তাদের জন্য মালগুলো রেডি করছি। যেহেতু আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করি না, তো কী কী মাল এখানে রেডি করছি সবগুলো একটু দেখাবো, যেহেতু গতকালকের কালেকশন ছিল। তো দেখতেই পারতেছেন এগুলো কিন্তু হচ্ছে গিয়া, তো এখানে কিন্তু হচ্ছে একটা এই হিট পলি আছে, একটা রোল আছে হিট পলির, তারপরে হচ্ছে এক ডজন মাস্কিন টেপ। তো এই মালটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতে যাবে। তো এটা মোটামুটি রেডি, যেহেতু এখানে অ্যাডভান্স করা ছিল। তারপরে দেখতে পারতেছেন এখানে হচ্ছে একটা হিট পলি, তো এখানে এক রোল হিট পলি, এটা কিন্তু হচ্ছে হিট পলি ইন্ডিয়ানটা, আর এটা হচ্ছে চায়নাটা। তো এখানে এটা যাবে হচ্ছে নেত্রকোনা, আর একটা এক এক ডজন মাস্কিন টেপ ছিল। তারপরে যদি একটু দেখাই, এখানে হচ্ছে দুই পিস সিকিউরিটি অ্যালার্ম, দুই পিস সিকিউরিটি অ্যালার্ম, এটা যাবে হচ্ছে টাঙ্গাইলে। এটা মানে বেশ কয়েকদিন আমার এক বন্ধু মানুষ সে দিছে এটা অর্ডার, তে যাই হোক। আর এটা হচ্ছে রংপুর, এখানে হচ্ছে উনি হচ্ছে ব্যবসা করে, উনি সবসময় তার দোকান আছে, এগুলো হচ্ছে সেটিং করার জন্য ওখানে ব্যবসা করার জন্য নিয়ে যায়। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু রংপুর, রংপুরে চার পিস সিকিউরিটি অ্যালার্ম, তো এটা রংপুরের জন্য। আর এটা হচ্ছে এখানে হচ্ছে এই মালটা হচ্ছে যাবে কক্সবাজারে, কক্সবাজারে যাবে। উনিও হচ্ছে ব্যবসায়িক, উনি সবসময় আমাদের কাছ থেকে মাল নিয়ে থাকে। তো এখানে পাঁচ পিস সিকিউরিটি অ্যালার্ম আছে, তো পাঁচ পিস সিকিউরিটি অ্যালার্ম আছে। তারপরে হচ্ছে পাওয়ার বোর্ড আছে, দেখতেই পারতেছেন এই পাওয়ার বোর্ডটা কিন্তু খুবই ভালো মানের একটা পাওয়ার বোর্ড। তো এটা কিন্তু পুলিং ফ্যান লাগানো নাই, পুলিং ফ্যান ছাড়া কিন্তু এই পাওয়ার বোর্ডটা। তো এটা কিন্তু চার রেটটি, এটা কিন্তু অরিজিনাল চায়না মাল। এই মালগুলো কিন্তু খুবই ভালো, খুবই ফ্রেশ কোয়ালিটির একবারে। অনেক মাল আছে কিন্তু ফ্রেশ পা টাইপ থাকে, মানে দেখতে দেখা যায়, দেখতেই ভালো দেখা যায় না। আসলে একটা জিনিস যদি দেখতে সুন্দর না দেখা যায় সেটা অরিজিনাল হবে কি করে। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু স্ক্রিনে যা দেওয়া আছে তাই আমি যদি একটু খুলে দেখাই, তো দেখতে পারতেছেন আমি কিন্তু একটু মানে সুবিধার জন্য একটু খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু একবারে কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ থাকলে মানে একটা অরিজিনাল মাল হতে পারে। এটা কিন্তু একবারে অরিজিনাল। আপনি যখন নতুন কোনো ভালো কোম্পানির ব্র্যান্ডের চার্জার কিনবেন, দেখবেন এই ধরনের রেকটিফায়ার দেওয়া থাকবে। এটাকে রেকটিফায়ার বলে, কেউ ডায়োড বলে, কেউ পাওয়ার বোর্ড বলে, আসলে এক একজনে এক এক নামে বলে, এটা কোনো বিষয় না। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টের চার রেটটি। তো এখানে ছবিতে কিন্তু যা দেওয়া আছে এখানে কিন্তু মালটাও ঠিক সেম তাই দেওয়া আছে, কোনো রকমের কোনো পার্থক্য কিছু নাই। তারপরে আসি, এই যে দেখেন আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট, এটা এটাও কিন্তু হচ্ছে গিয়া মানে স্ক্রিনে এভাবে দেওয়া আছে, কিন্তু কিছু কিছু স্ক্রিনে আরও ক্লিয়ার দেওয়া আছে, একবারে ক্লিয়ারই। এটাতে যদিও ছবি নাই, তারপরও দেখেন এটা কিন্তু কত ফ্রেশ একটা অরিজিনাল কোয়ালিটির মাল। এখানে কিন্তু এটা আটচল্লিশ ষাট আপনি ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু একবারে ফ্রেশ কোয়ালিটির। তো এই ধরনের মালগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, আমরা সবসময় বলে থাকি, এখনও বলে দিচ্ছি যে আপনি যে কোনো অর্ডার আমাদের কাছ থেকে করেন না কেন, অবশ্যই আপনাকে মিনিমাম একটা অ্যাডভান্স কিন্তু আপনাকে করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার কিন্তু কনফার্ম করি না। আর এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, যেহেতু আমরা দেখতেই পারতেছেন প্রতিনিয়ত কার কার মালগুলো সেল করতেছি, সেগুলো কিন্তু তারা কিন্তু বিশ্বাসযোগ্যভাবে আমাদের কাছে অ্যাডভান্স করতেছে। এখানে কিন্তু বেশিরভাগ লোকই কিন্তু আমাদেরকে আগের থেকেই মাল নিয়ে রাখছিল, তারা আবার নতুন করে অ্যাডভান্স করছে। যেহেতু মালগুলা যারা অনেক ছোট ছোট ব্যবসায়িক আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছে সীমিত সীমিত মাল অর্ডার করতে পারেন। অন্তত মিনিমাম এক কেজি পরিমাণে মাল অর্ডার করলেই দেখা গেছে যে আমরা মালগুলো পাঠিয়ে দিতে পারতাছি। কেউ যদি দেখা গেছে এক পিস সিকিউরিটি এলার্ম অর্ডার করে, তাদের জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। তো এই ছিল মনে করেন যে মোটামুটি একটা বিষয়। তো দেখতেই পারতেছেন এই মালগুলো কিন্তু সব এখন আমি প্যাকেট করে ফেলবো। যেহেতু প্যাকেট করলে আসলে মালগুলো বোঝা যায় না, তাই আমি আসলে প্যাকেট করার আগে আজকে ভিডিওটা করার চেষ্টা করলাম। তো আশা করি হয়তো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যারা অর্ডার করতে চান অবশ্যই মানে অ্যাডভান্স ছাড়া কেউ যোগাযোগ করবেন না, অন্য কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন, কোনো কিছু জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। কিন্তু যদি কেউ অ্যাডভান্স না করে থাকেন, শুধু শুধু ভাবেন যে আমি আসলে অ্যাডভান্স ছাড়া মাল নিয়ে যাবো, সেটা কিন্তু হবে না। কারণ আমরা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না। কারণ অনেক সময় দেখা গেছে অ্যাডভান্স ছাড়া অনেকে শয়তানি করে দেখা গেছে মালটা নিয়ে যায়, পরে আবার কি করে মালটা রিসিভ করে না, তখন আমাদের জন্য মুশকিল হয়ে যায়। তো এই জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু মাস্কিন টেপ, এটি কিন্তু খুবই অল্প মূল্যের মাস্কিন টেপ। অন্যান্য জায়গার থেকে মাস্কিন টেপ কিনতে গেলে ষাট টাকা পঁয়ষট্টি টাকা লাগে, আমরা কিন্তু এত না, আরও অনেকটা ইনশাআল্লাহ যথেষ্ট কম দামে মা টেপগুলো দিয়ে থাকি। তো আমাদের কাছে কিন্তু হিট পলি সব ধরনের আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।